জিন্দাবাদ। রাজ্যের সকল ছাত্রছাত্রী, যুবক যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে। রাজ্যের যুবক যুবতীদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। AIDSO DIO জিন্দাবাদ। রাজ্যের সকল ছাত্রছাত্রী, বেকার যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে। আসামের এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। রাজ্যের সকল ছাত্রছাত্রী, যুবক যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টারে রাজ্যেই করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। AIDSO DIO জিন্দাবাদ। যুবতীদের স্বার্থে পরীক্ষা সেন্টার রাজ্যেই করতে হবে। রাজ্যের সকল বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকার যুবক যুবতীদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতেই হবে। আসামের ডিমা হাসাও। আমরা এখানে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছি। আমরা এই সভাকে সফল করার জন্য সকল স্তরের ঘটনা, দুঃখজনক ঘটনা, দীপরাজ দেববর্মা নামে একটা ছেলে হয়েছে এবং বর্তমানে তারা এখন শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন চলছে, মারা যায় এবং প্রায় 45 জন ছাত্রের।